আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এর আগের ভিডিওতে দেখিয়েছি আমরা একটু বের হয়েছি, টোনাটুনি মিলে ঘরের জন্য কিছু জিনিস কিনলাম। এরপরে আমরা চলে এসেছি আমাদের বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের ভেতরে আর কি একটা রেস্টুরেন্ট হয়েছে, লা মেনসা একটা রেস্টুরেন্ট। এখানে আরও অনেকবার খেয়েছি আমি, তো তখনও শেয়ার করেছিলাম, হয়তো বা অনেকে আপুরা নতুন জয়েন করছেন, আপু ভাইয়ারা দেখেননি। তো আজকে চলে আসলাম আমাদের চট্টগ্রামে অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছেন, ভিউটা এত সুন্দর, এখানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে এরকম একটা পরিবেশ। বাইরের ভিউটা অনেক সুন্দর, ভেতরের ভিউটা আরও বেশি সুন্দর। আর রেস্টুরেন্টে যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্রিজ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা রেস্টুরেন্ট। এখানে আমরা ফ্যামিলি নিয়ে আরও অনেকবার এসেছি, খেয়েছি। ওদের খাবারগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো হাজব্যান্ড আর ওয়াইফ চলে আসলাম আর কি একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। যখনই সময় পাই দুজনে মিলেই কিন্তু চলে আসি কোয়ালিটি একটা টাইম স্পেন্ড করার জন্য। কারণ একটা সময় আসবে আমরা খুবই আফসোস করব এই দিনগুলোর জন্য, তখন হয়তো বা আমাদের এই বয়সটা থাকবে না। বাচ্চারা একদিন বড় হবে, ওরা ওদের মতো লাইফ এনজয় করবে, তখন হয়তো আমাদের এই দিনগুলোর জন্য খুবই মন খারাপ হবে। আসলে সপ্তাহে একবার হলেও ফ্যামিলি নিয়ে রেস্টুরেন্টে খেতে আসা উচিত, আর বছরে একবার হলেও আমাদের ফ্যামিলি নিয়ে বাইরে ঘুরতে যাওয়া উচিত। সেটা আমি, আমার ফ্যামিলি, আপনাদের ভাইয়া মনে করে আর কি। তো আমরা আমাদের মনের যে ভাবনাটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো আমরা রেস্টুরেন্টের ভেতরে চলে এসেছি, এখন খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। আর এই পুরা রেস্টুরেন্ট চিটাগং টিভি পুরা কনস্ট্রাকশন কিন্তু আপনাদের ভাইয়াই করেছেন। তো সেটা আমাকে বলছিল, স্মৃতিচারণ করছিল, অনেক স্মৃতি আসলে। তো অনেক বড় একটা রেস্টুরেন্ট, সিটিং স্পেস অনেক বেশি। তো আমরা যখন গিয়েছি তখন রাত দশটা বাজে। অনেক লোকজন দেখতে পাচ্ছেন, অলরেডি খাওয়া দাওয়া অনেক আগে থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আমরা অ্যাপিটাইজার্সের দিকে যাচ্ছি। এখানে রয়েছে দু ধরনের স্যুপ, রয়েছে চিকেন কর্ন স্যুপ আর থাই স্যুপ। আমরা দুটোই নিয়েছি। তো আমার কাছে অনেক ভালো লেগেছে স্যুপগুলি। আর বিভিন্ন ধরনের সালাদ ছিল, দেখতে পাচ্ছেন অনেক লোকজন অলরেডি খাওয়া দাওয়া কিন্তু এখানে শুরু হয়ে গিয়েছে। আমরা একদম লাস্টের দিকে গিয়েছি, তো একটু সালাদ নিয়েছি। আর অ্যাপিটাইজার্সের মধ্যে ছিল অন্তন, স্প্রিং রোল ছিল, আর অনেক কিছু ছিল। তো আমরা এই তো ঘুরে ঘুরে দেখছিলাম রেস্টুরেন্টটা। আর এখন যাব আপনাদের ভাই অলরেডি স্যুপ নেওয়া শুরু করে দিয়েছে। তো আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম মেন কোর্সে কী কী আছে এগুলো একটু দেখছি। আর এখানে যে আপনাদের ভাই আমাকে সার্ভ করে দিচ্ছিল চিকেন কর্ন স্যুপ। তো একটু একটু করে নিয়েছি, সব দিক থেকে একটু একটু নিয়ে একটু দেখব। এর আগেও কিন্তু খেয়েছি, ওদের খাবারের কোয়ালিটিটা খুবই ভালো। আর এটা হচ্ছে অনিয়ন একটা রিং করেছে, মানে পেঁয়াজ দিয়ে একটা রিংয়ের মতো করে করেছে। আর এগুলাই নিয়েছি আমরা। আর সালাদ নিচ্ছি, ক্যাশুনাট সালাদটা নিয়েছি। আর অন্তনটা অলরেডি আমাদেরকে ভেজে দিচ্ছেন ওনারা। ওখানে যেহেতু অনেক লোকজন, খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এ আনছিল, এই শেষ হচ্ছে। তো এদিকে লাস্টের দিকে আমাদেরকে আবার অন্তন নিয়ে আসলো। অন্তনটা খুবই ভালো ছিল, ক্রিস্পি ছিল অনেক। তো এর আগেও খেয়েছি অনেকবার, ফ্যামিলি নিয়ে এসেছি। আমার কাছে খুব ভালো লাগে ওদের খাবারের কোয়ালিটিটা, কোয়ান্টিটিটা অনেক ভালো। তো এখানে আবার মেন কোর্সে চলে আসলাম, ফ্রাইড রাইস নিচ্ছি। তারপরে এখানে যা যার আয়োজন আর কি, অনেক কিছুর খাবার ছিল। তো অল্প অল্প করে স্প্যাগেটি নিচ্ছিলাম, একটা প্লেটে করে যা যা দুজনে মিলে এইভাবে নিয়ে আমরা খেয়ে নিয়েছি। বুফের খাবার ছিল, তো এখানে আবার
ফিশ ফ্রাই ছিল, তারপরে তান্দুরি চিকেন ছিল, এখানে একটা সালাদ, মানে চিকেনের একটা সালাদ ছিল, মানে ওই যে ক্যাশুনাট দিয়ে সালাদটা করেছে আর কি। খুবই ভালো লেগেছে খাবারগুলো। আমি একে একে করে অল্প অল্প করে নিচ্ছিলাম। এখানে একটা তান্দুরি চিকেনের একটা ইয়া ছিল, আর চিকেন ফ্রাই ছিল। এই তো সালাদ, আবার একটু ভেজিটেবল নিয়েছি, সব কিছু মিলিয়ে একটু করে নিয়েছি। তো এর আগে যেহেতু স্যুপ খেয়েছি, মানে পেটটা একদম ভরে গিয়েছিল, আর খেতে পারছিলাম না। তো খাওয়া দাওয়ার পরে এখানে আমি আবার ডেজার্টটা একটু ট্রাই করছি। ডেজার্টটা খুব ভালো ছিল। এখানে পুডিং ছিল, সেমাই ছিল, কেক ছিল, অনেক ধরনের আইটেম ছিল। আমি ভিডিও ক্লিপসটা কেন জানি ওটা ডিলিট হয়ে গিয়েছে, আমি এটা শেয়ার করতে পারছি না আপনাদের সাথে। তো একটু একটু করে খাচ্ছি আর আপনাদের ভাইয়ার সাথে কোয়ালিটি একটা টাইম স্পেন্ড করলাম। সেদিন আমরা খুব সুন্দর একটা সময় কাটিয়েছি দুজনে মিলে। আর সেভেন আপ ছিল। খাওয়া দাওয়ার পরে এখন আমরা বাসায় যাচ্ছি, বাচ্চাদের জন্য পার্সেল নিয়ে নিয়েছি। তো আজকে আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টস করে অবশ্যই জানাবেন। একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখে আপনাদের যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটিও কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। আমি অলরেডি লিঙ্ক দিয়ে দিয়েছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।